সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম পশুহাট অরণখোলা পশুহাট। এখানে আসার পরে সুন্দর সুন্দর জাতের কিন্তু মহিষগুলো দেখতে পাচ্ছি দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন এসব সম্পর্কে বিস্তারিত ভিডিও থাকবে দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে আমাদের কিতাব ভাইয়ের যেই কালেকশনগুলো রয়েছে মহিষের, সেগুলো দেখাবো। তো দর্শক, আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন সরাসরি আমরা আমাদের ভাই কিতাব ভাইয়ের কাছে চলে যাই। কিতাব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই তুমি কেমন আছো?
ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
এই যে ভাই দেখতেই পাচ্ছেন বেচা কিনা একবারে কম, একবারে কম ভাই, লোকই নাই বাজারে।
একদম কম না, মানে লোকই নাই বেশি,
দেখেন পাঁচটা মশলে আইছি, পাঁচটাই আছে, একটাও বিক্রি করি না, না একটাও বিক্রি করি নাই।
এখনো একটাও বিক্রি করেননি? মাশাআল্লাহ, একটাও বিক্রি হয়নি না?
জি না ভাই,
আচ্ছা যাই হোক, এগুলো তো তাহলে থাকবে না?
হ্যাঁ এগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে দেখাই দিই মহিষগুলো।
দেখান ভাই মহিষগুলো দেখান, জাতের মহিষ এগুলা।
ভাই এই যে সিরিয়াল নাম্বারে যে একের একটা দেখতে পাচ্ছি, যাতে কি এটা ভাই?
জি ভাই, এ জাতে মুর্রা ভাই।
মুর্রা, অরিজিনাল মুর্রা।
জি অরিজিনাল মুর্রা।
চামড়াটা একটু একটু টান দেন।
দেখান একবারে চামচুচা কত পাতলা, দেখান এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, তো দেখার মতো ভাই
যেখানে টানবেন ভাই, যেখানে টানবেন, দেখছেন?
মাশাআল্লাহ। ভাই পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই,
হ্যাঁ পায়ের গিরামিরা অনেক মোটা মোটা। আর মাজার শেপটা কি দেখছেন? ঘাট থেকে একবারে স্ট্রেট সোজা, একবারে খামার উপযুক্ত বাসা ভাই।
খামার উপযোগী বাচ্চা। বয়স কেমন হবে ভাই?
এখনো দাঁতে নাই ভাই।
দাঁত হয়নি না?
জি না ভাই, 14-15 মাস বয়স এরকম হবে।
আচ্ছা, পালন উপযোগী বাচ্চা।
হ্যাঁ ভাই, চাওয়া দাম 95,000 টাকা, হালকা সীমিত সম্মানই করা যাবে।
কত রাখবেন দাম? কম বেশি করে নিতে পারবে। আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 2 সুন্দর একটা মহিষ দেখতে পাচ্ছি।
দেখেন এটাও একবার বিগ সাইজের বাচ্চা, মুর্রা, জাতে মুর্রা ভাই, অরিজিনাল।
এটা এত শিংটা মুর্রা, অরিজিনাল মুর্রা। আচ্ছা
দেখেন একবারে মাথার থেকে দেখেন, ঘাট থেকে স্ট্রেট সোজা মাজা, দেখছেন? একবার ভারী মাজা, দেখার মতন, মানে এর উপর আর কোনো বাচ্চা হয় না ভাই, ঠিক আছে?
দেখার মতো মাশাআল্লাহ। এটাও কি সেই একই রকম?
হ্যাঁ একই রকম। এই দেখেন বিচ্চাও দুইটা বিচ্চা আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন
বাচ্চা দেয় হ্যাঁ, পায়ের গিরামিনা অনেক মোটা মোটা ভাই।
মাশাআল্লাহ। দর্শক খুবই চমৎকার রয়েছে দেখার মতো। তো ভাই এটা যদি সিঙ্গেল নিতে চাই কত রাখবেন দাম?
জি ভাই, এটার দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000।
জি হালকা সীমিত সম্মানই করা যাবে ভাই।
কম বেশি করা যাবে ভাই? আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই আমরা।
দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ, পরবর্তীতে সুন্দর এবং বড় সাইজের একটা মহিষ দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
যাতে কি এটা মুর্রা হবে না?
এটা জাতে মুর্রা ভাই। জি একবার 100 মুর্রা ভাই।
এটা এগুলো কি 100 মুর্রা হবে?
দেখেন দর্শক ভাইরে দেখান, দর্শক ভাই জাত চিনবেন তারপরে মাল ক্রয় করবেন ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, খুবই চমৎকার একটা মহিষ।
জি হ্যাঁ, সবগুলো অদাঁতের ভাই, এখনো দাঁতই হয় নাই।
আর সবগুলোই তো মানে অদাঁতের না ভাই? পালন উপযোগী
হ্যাঁ পালন উপযুক্ত, খামার উপযুক্ত বাচ্চা।
মাশাআল্লাহ। একটু চামড়াটা টান দিন তো ভাই।
দেখান, এই দেখেন দর্শক ভাইরে দেখান, চামড়া চামচা কত পাতলা, ঠিক আছে? যে জায়গায় টানবেন যেখানে টানবেন।
মাশাআল্লাহ, দেখার মতো ভাই।
হ্যাঁ জি ভাই, এটা আমার খামারে থাকবে ভাই।
এগুলো তো আপনার বাসায় থাকবে বিক্রি না হলে? আচ্ছা, তো সেখান থেকে চাইলেও নিতে পারবে।
হ্যাঁ সেখান থেকে চাইলেও দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, কত রাখবেন সিঙ্গেল এটা?
এটা সিঙ্গেলে 1,10,000 টাকা চাওয়া।
1,10,000 চাওয়া দাম, কম বেশি করে নিতে পারবে দর্শক।
জি জি
আচ্ছা কিতাব ভাই, পরবর্তীতে সুন্দর একটা মহিষ নিয়ে আসছেন, এরা তো মাজা টাজা বেশ ভারী ভাই।
জি ভাই, জি ভাই, ভারী মাজার বাচ্চা, মুররা জাতে মুররা ভাই।
মুররা জাতে মুররা মাশাল্লাহ।
জি,
বয়স হবে কেমন ভাই?
বয়স হবে না আপনার 14-15 মাস।
14 থেকে 15 মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাল্লাহ।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
চামড়াটা একটু টান দেন তো ভাই।
দেখান দর্শক ভাইরে, দেখান চামচুচা কত পাতলা, দেখছেন? এই দেখেন অনেক পাতলা ভাই।
মাশাল্লাহ, চামড়াটা তো অনেক পাতলা ভাই মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
দর্শক ভাইরে দেখান জাতের বাচ্চা এগুলা, বুঝতে পারছেন?
জি, তো এই মহিষটার
এসব বাচ্চা খামার উপযুক্ত। এসব বাচ্চা যদি লালন পালন করলে আল্লাহর রহমতে লস নাই ভাই, কোনো দর্শক ভাই লস হবে না।
ভাই সিঙ্গেল কত দাম চাচ্ছেন?
ঠিক আছে? চাওয়া দাম 1,10,000।
আচ্ছা, কম বেশি করে নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, এই যে শেষে যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা তো সবচেয়ে বড় মহিষ এই পাঁচটার মধ্যে।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, জাতে কি জাত ভাই?
জাতে মুররা ভাই।
মুররা জাত না?
জি,
আচ্ছা, চামড়াটা একটু টান দিয়ে দেখান তো আমাদের।
দেখান দর্শক ভাই, দেখান, এই দেখেন
দর্শক এই যে দেখতে পাচ্ছেন চামড়াটা মাশাল্লাহ খুবই চমৎকার ভাই। এটা তো বড় সাইজে, এটার দামও তো বেশি হবে না?
আছে হালকা সীমিত বাড়তি আছে ভাই।
বেশি হবে, সিঙ্গেল নিলে একটু বেশি পড়বে দাম।
জি, সিঙ্গেল নিলে একটু বেশি পড়বে ভাই।
আচ্ছা, যদি জোড়ায় কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে একটু কমানো যায়।
হ্যাঁ, যদি জোড়াই নেয় তাহলে একটু কম করে রাখা যাবে ভাই।
আচ্ছা, সিঙ্গেল নিলে কত রাখা যায়?
এটা 1,20,000 টাকা পড়বেন ভাই।
1,20,000।
জি, এটা চাওয়া দাম, কিছু কম আছে ভাই।
আচ্ছা, কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
জি
আচ্ছা, আজকে তো এই পাঁচটা যদি বিক্রি না হয়, বিক্রি না হলে আপনার থেকে যোগাযোগ করে নিতে পারবে।
জি, আজ পাঁচটা বাচ্চাই দেখাবো ভাই। জি, যোগাযোগ করে নিতে পারবে ভাই, আমার খামারে সব সময় থাকে ভাই।
আচ্ছা, আপনার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবে দর্শক, যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবেন।
জি জি
আর দর্শক এই যে আপনারা আরও একটা জিনিস দেখবেন, এই যে অ্যালবিয়ানো জাতের মহিষ কিন্তু এখানে পাওয়া যায় আর কি, আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি ভাই, জি
আচ্ছা কিতাব ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
জি ভাই, 01874739542।
জি,
ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা, এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা যে পশু হাট আছে, এই হাটে আসতে হবে সরজমিনে।
জি ভাই, সরজমিনে।
ঠিক আছে, দাদু ভাইরে বলি সরজমিনে আসতে হবে, আসলে এই সুন্দর সুন্দর হাই কোয়ালিটির মহিষ কিনে নিয়ে যেতে পারবে। ঠিক আছে, এই হাটটা শুধু সোমবারে আসে আর মঙ্গলবারে বিক্রি হয়, পশু হাট মঙ্গলবারে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই দিনে আসলে পরিপূর্ণভাবে মহিষ পাবে।
ঠিক আছে, জি, এই দিনে আসলে পরিপূর্ণভাবে আপনারা মহিষগুলো কালেকশন করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা কিতাব ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।